জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সম্পদের আনুমানিক মূল্য এক কোটি দুই লাখ তিয়াত্তর হাজার ছয়শো চল্লিশ টাকা। এছাড়া হাতে নগদ আছে ষাট লাখ ছিয়াত্তর হাজার চারশো সাতানব্বই টাকা, স্বর্ণ আছে দশ ভরি। পাশাপাশি এগারো দশমিক সাতাত্তর শতক জমির উপর তার নিজের নামে একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, যার মূল্য সাতাশ লাখ টাকা। একই সঙ্গে তিনি পেশা হিসেবে চিকিৎসা উল্লেখ করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে ঢাকা পনেরো আসন থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন ডাক্তার শফিকুর রহমান। তার নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামার তথ্য বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। এদিকে ঢাকা তেরো আসনের বিএনপির মনোনীত প্রার্থী মুসা বিন শমশেরের ছেলে ববি হাজ্জাজের নিজের নামে জমি, বাড়ি বা অ্যাপার্টমেন্ট নেই। হাতে রয়েছে এক কোটি ছাপ্পান্ন লাখ তিরানব্বই হাজার আটশো বাহাত্তর টাকা। তবে নিজের নামে নেই জমি, বাড়ি, অ্যাপার্টমেন্ট। তবে স্ত্রীর নামে একশো বিশ ভরি স্বর্ণ রয়েছে। ডাক্তার শফিকুর রহমান তার নির্বাচনী হলফনামায় উল্লেখ করেন, তিনি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করেননি। তার নামে দুই একর সতেরো শতক কৃষি জমি আছে, যার আনুমানিক মূল্য সতেরো লাখ একাত্তর হাজার টাকা। বর্তমানে তার কাছে সাতচল্লিশ লাখ পঁচিশ হাজার আটশো চৌত্রিশ টাকার সম্পদ আছে। কৃষিখাত থেকে তিনি বছরে তিন লাখ টাকা আয় করেন। বন্ড, ঋণপত্র, স্টক এক্সচেঞ্জ, তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নয় এমন কোম্পানির শেয়ার আছে সাতাশ লাখ ষোলো হাজার আটশো আশি টাকার। তার নিজের দুই লাখ টাকার ইলেকট্রিক পণ্য আছে। এছাড়া সাড়ে চার লাখ টাকা মূল্যের যানবাহন সহ দুই লাখ চল্লিশ হাজার টাকার আসবাবপত্র রয়েছে।